আজ পাঁচ বছর পর আমার স্বামী প্রবাস থেকে দেশে ফিরেছে। বাড়ির সবাই অনেক খুশি, সবাই খুব আনন্দ করতেছে। এই পাঁচটা বছর আমার যে কিভাবে কেটেছে এইটা আমি কাউকে কোনোদিন বলিনি। বাসায় আসার পর আমার স্বামী আমার দিকে তাকিয়ে দেখছিল। আমি আমার স্বামীর জন্য একটু গরম পানি করে নিয়ে আসলাম। আমার স্বামী আমাকে তখন জিজ্ঞাসা করছিল, কেন এমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছো? আমি বললাম, তেমন কিছু না, সারাদিন অনেক কাজ করেছি, অনেক পরিশ্রম হয়েছে, তাই এমন হচ্ছে। তখন আমি আমার স্বামীকে বললাম, তুমি অনেক জার্নি করে এসেছো, তুমি এখন রেস্ট নাও, আমি আসতেছি। তারপর আমার স্বামী প্রবাস থেকে যা যা নিয়ে এসেছিল সবার জন্য সবকিছু গিফট সবাইকে দিয়ে সে রুমে চলে গেল একটু রেস্ট করার জন্য। সে আমাকে বলল, আমি একটু ঘুমাই, আমি অনেক ক্লান্ত, বিকেলে তুমি আর আমি একসাথে ঘুরতে যাব, তুমি সুন্দর শাড়ি পরবা আর গহনাগাটি সবকিছু পরে সুন্দর করে রেডি হয়ে যাবা। এসব বলার পর সে ঘুমিয়ে গেল। তারপর চার পাঁচ ঘন্টা পর সে ঘুম থেকে উঠে বলল, এখন তুমি সুন্দর করে সাজো, আমরা ঘুরতে যাব, আমরা অনেক ঘোরাঘুরি করব, তারপর বাহিরে খাবো, শপিং করব, শপিং করে তারপর বাসায় আসবো। আমি বললাম যে আমি সুন্দর শাড়ি কোথায় পাবো? হেসেই উত্তরটা দিলাম, আমার তো হাতে গোনা দুই একটা শাড়ি আছে, তাও আবার অনেকবার আমি পরেছি, ভালো কোনো জামাও নেই, গহনাগাটি তো দূরের কথা। আমার স্বামী তখন বলল, আমার সাথে মজা করো না, তোমাকে যেগুলো আমি গহনাগাটি দিয়েছি তুমি সেগুলো পরেই রেডি হয়ে যাও। তোমাকে না আমি কিছুদিন আগে টাকা দিয়েছিলাম গহনাগাটি এবং সুন্দর একটা শাড়ি নেওয়ার জন্য, সেগুলো কোথায় গেল? সেগুলো দিয়ে সুন্দর করে সাজো, আর তুমি একটা নীল রঙের শাড়ি পরো, আমরা সারা বিকেল ঘোরাঘুরি করব। তখন আমি আর কান্না ধরে রাখতে পারলাম না। তখন আমি আমার স্বামীকে বললাম, আমার কোনো ভালো শাড়ি নেই, তেমন কোনো জামা কাপড়ও নেই, গহনাগাটি তো দূরের কথা। তখন আমার স্বামী আমাকে উত্তর দিল, তোমাকে না আমি প্রতি মাসে টাকা পাঠাই শাড়ি গহনাগাটি কেনার জন্য, গত মাসে না তোমাকে আমি টাকা দিলাম তোমার পছন্দের কিছু কেনাকাটা করার জন্য, আর তোমাকে যখন আমি ফোন দিয়ে জিজ্ঞাসা করতাম তোমার কি লাগবে, তখন তুমি বলতে আমার সবকিছুই আছে, তাহলে তুমি এখন কেন বলছো তোমার কিছু নেই? তখন সে আমাকে কড়াভাবে জিজ্ঞাসা করলো। তখন আমি আর থেমে থাকতে পারলাম না, আমি কান্না করতে করতে সবকিছু বলে দিলাম। তাহলে শোনো, তুমি যে আমাকে খরচ করার জন্য যে টাকাগুলো তোমার মায়ের কাছে পাঠাতে, তারা আমাকে কিছুই দিত না, তারা শুধু টাকাগুলো নিয়ে তোমার মা বোন সবকিছু তাদের ইচ্ছা মতো কিনতো, তাদের ইচ্ছা মতো খরচ করতো, আমাকে কিছুই দিত না। তারা তোমার টাকা পেয়ে অনেক খুশি। তোমার মা সবসময় আমাকে শোনাতো, আমার ছেলে কষ্ট করে বিদেশ থেকে ইনকাম করতেছে, তুমি কেন খরচ করবে, তুমি কেন সেটা নষ্ট করবে, সেই টাকা শুধু আমাদেরই হক আছে, আমরা মা মেয়ে মিলে খরচ করব। তুমি যে এক্সট্রা টাকা দিয়েছিলে একটু আগে বললা, সেই টাকা দিয়ে এই মাসে তোমার বোন আরও একটা আইফোন কিনেছে। আর আমার কথা যদি বিশ্বাস না হয়, মা বোন তোমার পাশের রুমেই আছে, তাদেরকে ডাকো, তাদেরকে জিজ্ঞাসা করো। তখন রেগে মেগে আমার স্বামী তার বোনকে ডাক দিল। পাশের রুম থেকেই তার বোন মা সবাই দৌড়ে আসলো। কি হয়েছে, কি হয়েছে, এত চিল্লাচাটি করতেছিস কেন, কোনো সমস্যা? তুই না ঘুমিয়েছিলি, এত তাড়াতাড়ি কেন ঘুম থেকে উঠলি? চিল্লাচাটি করতেছিস কেন, তোর বউ কি কোনো ঝামেলা করেছে, আমাকে বল। তখন সে মাকে বলল, মা তোমরা কেন আমার বউকে কেন কিছু দাওনি? আমি তোমাদেরকে কত টাকা পাঠিয়েছি, তোমরা আমার বউকে কেন কিছু দাওনি?
ছি।
আমি কত টাকা পাঠিয়েছি। বাসায় আসার পর দেখতেছি সে একটা নোংরা কাপড় পরে আছে।
তখন
তখন আমার শাশুড়ি ও ননদ কিছুটা ভয় পেয়ে গিয়েছিল, তারা চুপচাপ দাঁড়িয়েছিল, কারণ তাদের কাছে বলার মতো কোনো কথা ছিল না।
আ
আমি যা বলেছি একটাও মিথ্যা না, এমনকি ঈদের সময়ও তারা আমাকে নতুন কোনো কাপড় চোপড় দিত না।
তো
আজকের গল্পটা প্রবাসী ভাইদের জন্য। আপনারা স্ত্রীকে দেওয়ার কিছু হলে নিজেই দিবেন স্ত্রীকে, মা বাবার আশায় কখনো থাকবেন না।
কিছু কিছু।
কিছু পরিবারের প্রবাসীর মা ও বোনেরা আছে যারা প্রবাসীর স্ত্রীর সাথে এমন অন্যায় করে থাকে। তো প্রবাসী যারা থাকেন অবশ্যই তাদের জন্য আমার দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সুস্থভাবে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।